দক্ষিণ চট্টগ্রামের কক্সবাজারের চকরিয়া পৌরশহর হচ্ছে একটি উপশহর। এখানে যানজটের শহর হিসেবে বেশ সুপরিচিতি লাভ করেছে ইতিমধ্যে। কিলোমিটার জুড়ে মহাসড়কে রয়েছে দীর্ঘ যানজটের প্রতিদিনকার দৃশ্য। পাশাপাশি অভ্যন্তরীণ যেসব সড়ক, কাকারা সড়ক, বরইতলি সড়ক, তারপর চকরিয়া থানা রাস্তার মাথা থেকে বদরখালী হয়ে মহেশখালী ওপারে পর্যন্ত যে সড়কটি একমাত্র সাধারণ যাত্রীদের ভরসা, সেটি বিশেষ করে চিরিঙ্গা পৌর শহরের থানা রাস্তার মাথা থেকে চকরিয়া থানা সেন্টার পর্যন্ত প্রতিনিয়ত লেগে থাকে দীর্ঘ যানজটের সারি সারি নসিমন, করিমন, টমটম, অটোরিকশা, সিএনজি ও আরও যানজটের সভ্যতায় চলমান হরেক রকমের তিন চাকা, দু চাকা, চার চাকার গাড়ি। যাত্রী সাধারণ বলছেন, চকরিয়া থানা সেন্টার যানজটমুক্ত করা হলে পরে চকরিয়া পৌর শহরও যানজটমুক্ত করা সম্ভব।